হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এডিডাস এবং নাইকি বুট দেখানোর চেষ্টা করব। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নাইকি এয়ার জুম মার্কুরিয়ার মডেলের একটা বুট দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু মেড ইন হচ্ছে ভিয়েতনাম। এটা হচ্ছে মার্কুরিয়ার মডেল, নাইকি ব্র্যান্ড। এগুলো হচ্ছে আপনার মাস্টার কপি, হ্যাঁ, ফার্স্ট গ্রেড মডেল। ওর লুক দেখতে পাচ্ছেন এয়ার জুম মডেল, আপনার সোল্ডের মধ্যে কিন্তু খোদাই করা এয়ার জুম লেখা আছে। ওর লুক দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, ফাইবারের প্রোটেকশন দেওয়া আছে। যেহেতু অন্য কোনো প্লেয়ারে যদি বুটের স্পাইক আপনার বুটে পাড়া দেয়, সহজে আপনার বুটটা নষ্ট হবে না, লং টাইম আপনার এই বুটটা পরে খেলতে পারবেন। ওর লুক দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে, নিচ সাইডে ফর্ম ইউজ করা হয়েছে যাতে আপনার কমফোর্টেবলভাবে খেলাটা চালিয়ে যেতে পারেন। ব্যাক সাইডে মার্কুরিয়ার খোদাই করে লেখা আছে, এর সাথে এয়ার জুম যে মডেল সেটা লেখা আছে। বেবি পিঙ্ক এবং ব্ল্যাক কালার কম্বিনেশন পাচ্ছেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশন। এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আস্কিং প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, এটা কোনো ফিক্স না, অবশ্যই ভালোভাবে দামাদামি করে নেবেন। এছাড়া এগুলো কিন্তু আপনি অনলাইনে পারচেস করতে পারেন নবপুর মার্ট ডট কম, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। বুটগুলো ওয়াশেবল, হ্যাঁ, আপনার খেলার পরে ময়লা হয়ে গেলে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়া এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যেহেতু যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। বুটগুলো খুবই লাইট ওয়েট, আনুমানিক জোড়া আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে। খুবই লাইট ওয়েট বুটগুলো। আপনার অনলাইনে নিলে ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়া আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি আমাদের শপে হচ্ছে এসব প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বুট, টাফ, মোজা, সিঙ্গার, জার্সি, গোলকিপার গ্লাভস, ব্যাডমিন্টন, আপনার কেটস সব কিছু পেয়ে যাবেন স্পোর্টস জাতীয়। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।